আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কেন আপনারা রেসিং পিজন লালন পালন করবেন। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। আপনারা যারা কবুতর লালন পালন করছেন বা কবুতর লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ এই ভিডিওর ভিতরে আমি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, যে বিষয়গুলো একজন কবুতর পালকের জানা খুবই জরুরি। এখন আপনি যে কোনো কবুতর পালতে পারেন, আপনি পালতে পারেন রেসার কবুতর, আপনি পালতে পারেন হাই ফ্লায়ার, অথবা আপনি পালতে পারেন দেশি কবুতর, অথবা আপনি পালতে পারেন ফ্যান্সি কবুতর। যদি আপনি কবুতর লালন পালন করে থাকেন অথবা কবুতর লালন পালন করতে চাচ্ছেন, এই সেক্টরে আসতে চাচ্ছেন কবুতর সেক্টরে, তাহলে কেন দুই হাজার পঁচিশ সালে এই সময়ে এসে রেসিং পিজন লালন পালন করবেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করবো। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চার পিস রেসিং পিজনের বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাইন লাইনের কবুতর এবং গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর। এদের বয়স হচ্ছে জিরো পর এক পরের আছে বাচ্চাগুলা। মাক্সি সামনে দুইটা হচ্ছে একই জোড়ার, পিছনে দুইটা হচ্ছে একই জোড়ার। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে একদম ব্লু চেকার আর এটা হচ্ছে আপনার রেড চেকার আসছে। এই দুইটা হচ্ছে এক জোড়ার, আর সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে একই জোড়ার। সো মোট দুই পেয়ার কবুতর। আসলে কালার বলেন, লাইন বলেন, সবগুলাই কিন্তু পারফেক্ট এবং খুবই সুন্দর লাইনের কবুতর। সো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে দুই হাজার পঁচিশ সালে এসে কেন আপনারা রেসিং পিজন লালন পালন করবেন। সো আমরা কিন্তু সাধারণত যখন আমরা কবুতর লালন পালন করি তখন কিন্তু একটা বিষয় আমাদের মাথায় থাকে যে কবুতর থেকে লাভ হবে না লস হবে। শুধু কবুতর লালন পালনের বিষয়টা নয়, আমরা যে কোনো জিনিস, যে কোনো প্রাণী বা যে কোনো ব্যবসা বলেন না কেন, যখনই আমরা ইনভেস্ট করি কোনো কিছু, যখন আমরা লালন পালন করতে যাই তখন আমাদের মাথায় এটা ঘুরপাক খায় যে আমি ব্যবসায় যে নামছি, ইনভেস্ট করছি, এখান থেকে লাভবান হব কিনা, বা আমি কবুতর লালন পালন করছি এখান থেকে আমার আমার প্রফিট আসবে কিনা, বা আমি লাভবান হব কিনা। অন্তত পক্ষে লাভবান না হইতে পারলেও যাতে করে ওদের খাবার খরচটা উঠাইতে পারি, এরকম মন মানসিকতা কিন্তু আমাদের সবারই আছে। তো এখন আপনি যদি সঠিক নিয়মে সঠিক ওয়েতে দুই হাজার পঁচিশ সালে কবুতর লালন পালন না করতে পারেন তাহলে এই সেক্টরে আপনি টিকতে পারবেন না। যতদিন পর্যন্ত আপনার শখটা আছে ততদিন পর্যন্ত হয়তো বা আপনি এটা লালন পালন করতে পারলেন, সেই পর্যন্ত আপনি রান করতে পারলেন। কিন্তু যখন আপনি দেখবেন যে একের পর এক লস খাচ্ছেন, একের পর এক কবুতর লালন পালন করে আপনার পকেট থেকে টাকা খসছে, তখন কিন্তু এই সেক্টর থেকে আপনি অচিরেই ঝরে পড়বেন, আপনি বিদায় নিতে বাধ্য হবেন মনে মনে না চাইলেও, কারণ পকেটের টাকা কতদিন আপনি খরচ করবেন। সো এখন কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশ সালে রেসিং পিজনের যে একটা চাহিদা, রেসিং পিজনের যে একটা মার্কেট, রেসিং পিজনের যে একটা লালন পালনের মানুষের প্রতি যে একটা আগ্রহ, সেটা কিন্তু সত্যি অন্য লেভেলের। কারণ আমরা রেসিং পিজন লালন পালন করছি, আমরা জানি আমাদের কবুতর, কোনো কবুতর আমাদের, আমি সেল ভিডিও দিয়েছি বিক্রি হয়নি এমনটা কিন্তু কোনো সময়ের জন্য ঘটেনি আমার সাথে। আমি সেল ভিডিও দিয়েছি সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। এমনকি আমার নিজের এলাকা থেকেও যারা আমার ভিডিও দেখে না তারাও কিন্তু আমার কাছ থেকে কবুতর কালেক্ট করার জন্য আমার কাছে আসে। সো আপনি কবুতর লালন পালন করছেন, কবুতর লালন পালন করতে গিয়ে যদি লাভ লসের হিসাবটা আপনি যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়বেন। এজন্য অবশ্যই কবুতর পালার আগে লাভ লসের হিসাব করতেই হবে, এটা খুবই জরুরি একটা বিষয়। সো দুই হাজার পঁচিশ সালে এসে যখন আপনারা রেসিং পিজন লালন পালন শুরু করবেন, আসলে রেসিং পিজনের মধ্যে সব থাকে। এখন একের মধ্যে সব, একের মধ্যে সব বলতে কবুতর লালন পালনের যে একটা আপনার আগ্রহ, সেটা কিন্তু রেসিং পিজন লালন পালন করলে বা রেসিং পিজন লালন পালন করা দেখলে আপনার আগ্রহটা কিন্তু আরও বাড়বে রেসিং পিজন লালন পালন করার জন্য। কারণ রেসিং পিজন সে ফ্লাই করতে পারে, দেখতেও সুন্দর হয়, কবুতরগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণ কবুতরের চেয়ে বেশি। লাস্ট কবে আমার লফটে কবুতর মারা গিয়েছে এটা আমার মনে নাই। বেবি দুই একটা মারা যায়, এটা স্বাভাবিক, এটা আমার সঙ্গেও ঘটে, এটার বিকল্প আসলে ওরকম না, দুই একটা মারা যায়, এটা স্বাভাবিক। বড় কবুতর লাস্ট কবে মারা গিয়েছে এটা কিন্তু আমার মনে নাই, অর্থাৎ আমার লফটে সম্ভবত তিন বছর আগে আমার বড় কবুতর মারা গিয়েছিল কিছু। সো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি অন্যান্য কবুতরের চেয়ে। সো রেসিং পিজন এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনি লালন পালন করতেই পারেন। আপনার যদি কোনো প্ল্যাটফর্ম নাও থাকে, তারপরেও রেসিং পিজনের বাচ্চা যখন আপনার লফটে যখন জন্মগ্রহণ করবে তখন দেখবেন যে মানুষ কাড়াকাড়ি করছে রেসিং পিজনের বাচ্চা নেওয়ার জন্য। সো এটা কিন্তু খুবই পজিটিভ একটা বিষয় কবুতর লালন পালনের ক্ষেত্রে। যখন আপনার লফটে কিছু বাচ্চা উঠছে, এক দুই পেয়ার আপনি আপনার জন্য রাখলেন, এক দুই পেয়ার আপনি যখন বিক্রি করতে পারবেন, তখন কবুতর লালন পালনের যে একটা ভালো লাগা, এই ভালো লাগাটা ভালো লাগাটা আরও বেশি কাজ করবে। কারণ আপনি তখন এই কবুতরের বাচ্চা বিক্রি করে ওদের খাবার খরচ আপনি উঠাইতে পারছেন। হ্যাঁ, আপনি লাভবান তো পরের বিষয়, আপনি ওদের খাবার খরচটা প্রাথমিক পর্যায়ে যখন উঠাইতে পারবেন তখনই দেখবেন যে আপনার একটা আগ্রহ কবুতর পালনের প্রতি এটা আরও বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। সো যখন আপনি এক দুই টাকা যখন আপনি এখান থেকে প্রফিট করবেন তখন কিন্তু সেটা আসলে অন্য লেভেলের একটা ভালো লাগা কাজ করবে। কারণ আমরা যে জিনিসটা ভালোবাসি সেইখান থেকে যদি কিছু টাকা আমরা উপার্জন করতে পারি তাহলে তো সেটা আসলে কি বলবো, অন্য লেভেলের একটা ভালো লাগা কাজ করে। সো এটা আমার ক্ষেত্রেও এমনটাই হয়েছে, ভালো লাগা অবশ্যই কাজ করে বিধায় এতদিন পর্যন্ত এখানে টিকে আছি, ভালোবাসা আছে, ভালো লাগা আছে বিধায় কিন্তু আমরা কবুতর লালন পালন করছি, দীর্ঘদিন ধরে এই সেক্টরে আছি। সো এই কারণে আমি আপনাদের বলবো দুই হাজার পঁচিশ সালে এসে কবুতর লালন পালন যদি করতে হয় তাহলে রেসিং পিজন লালন পালন করেন, লাভবান হবেন ইনশাআল্লাহ। লাভবান না যদি নাও হইতে পারেন তাও আপনি লসের মধ্যে পড়বেন না, অর্থাৎ কবুতর বিক্রি করে তাদের খাবার খরচ আপনি উঠাইতে পারবেন। আর একটা বিষয়, কোনো সেক্টরে লসের নয়, ধৈর্য ধারণ করলে প্রত্যেকটা সেক্টর সেক্টর থেকেই ভালো কিছু আপনি মুনাফা অর্জন করতে পারেন, ভালো কিছু লাভ, ভালো কিছু প্রফিট আপনি নিয়ে আসতে পারেন যে কোনো সেক্টর থেকে, তবে ধৈর্য ধারণ করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো প্রাথমিক পর্যায়ে আপনি এক প্যাকেজ দিয়ে আপনি শুরু করতে পারেন, চারটা বাচ্চা আপনি কালেক্ট করলেন, পাঁচটা বাচ্চা, ছয়টা বাচ্চা, অথবা আপনি আটটা বাচ্চা, দশটা বাচ্চা দিয়ে আপনি শুরু করতে পারেন। যদি একদমই নতুন হন তাহলে আমি আপনার আমি আপনাদেরকে বলবো যে দুই পেয়ার দিয়ে শুরু করেন, দুই পেয়ার দিয়ে আপনি শুরু করতে পারেন, লালন পালনটা আগে শেখেন, এই কবুতর আপনি লোকেশন চিনান, কবুতর থেকে আপনি ডিম বাচ্চা নেন। এই যে এক থেকে দুই বছর এই সময়টা, এই সময়ের মধ্যে কবুতর লালন পালন খুব ভালোভাবে আপনি শিখে যাবেন। তারপর দেখবেন যে আপনি যেহেতু এখন ছাত্র, আপনি যখন এখন স্টুডেন্ট, আপনি এদিক ওদিক ঘোরাফেরা আপনি করছেন, আপনি কবুতর লালন পালনের সময় দেন, এই যে আজে বাজে যে ঘোরাটা এটাও কমে আসবে এবং মাদক, তারপরে নেশা জাতীয় যেসব জিনিসগুলো রয়েছে সেই সব থেকেও আপনি দূরে থাকতে পারবেন এবং আল্লাহ তাআলার অনেক নাফরমানি কাজ থেকেও আপনি দূরে থাকতে পারবেন কবুতর লালন পালন করলে। সো এটাতে দোষের কি আছে? আপনি যদি সময়টা এখানে ইনভেস্ট করেন, কবুতরের পিছনে যদি আপনি সময়টা ইনভেস্ট করেন, তাহলে নিশ্চয়ই এখান থেকে আপনি প্রফিট অর্জন করতে পারবেন। দেখবেন যে কবুতর একটা অন্যরকম পরিচিতি আপনাকে নিয়ে এসে দিয়েছে এই কবুতরের। কবুতর যখন আপনি লালন পালন করবেন, কবুতর যখন ফ্লাই করবে, কবুতর যখন ভালো রেজাল্ট করবে, তখন দেখবেন যে আপনার অন্যরকম একটা পরিচিতি, অন্য একটা পরিচিতি আপনাকে এই কবুতরে বই নিয়ে এসে দিচ্ছে। সো এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া কবুতর থেকে। তবে কবুতর লালন পালন শুরু করতে হবে, কবুতর লালন পালন শিখতে হবে, জানতে হবে। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ইনশাআল্লাহ আমি আপনাদের সেই সাহায্য, সেই সহযোগিতা করব, কবুতরের বাচ্চাতেও সাহায্য সহযোগিতা করব, প্লাস পরামর্শ দিয়েও। আপনারা যারা আমাদের কাছ থেকে কবুতর নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা তো কবুতর বাচ্চা বিক্রি করি এবং আপনাদের জন্য এটা। সো দীর্ঘদিন এই সেক্টর টিকে আছি, সফলতার সঙ্গে আছি আলহামদুলিল্লাহ। সো যে পরামর্শগুলো দিলাম এগুলো যদি আপনারা ফলো করেন ইনশাআল্লাহ অবশ্যই দুই হাজার পঁচিশ সালে এসে রেসিং পিজন লালন পালনে অবশ্যই অবশ্যই আপনারা ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন, যেটা কবুতর পালনে আরও আরও বেশি আপনাদের উৎসাহ যোগাবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।